হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব ব্যঞ্জন বর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। ক,
ক,
কতে কাঠবিড়ালি।
কতে কাঠবিড়ালি।
কাঠবিড়ালি পেয়ারা খায়।
কাঠবিড়ালি পেয়ারা খায়।
খ, খতে খেকশিয়াল।
খ, খতে খেকশিয়াল।
খেকশিয়ালটি পালায় ছুটে।
খেকশিয়ালটি পালায় ছুটে।
গ, গতে গরু।
গ, গতে গরু।
গরু খায় সবুজ ঘাস।
গরু খায় সবুজ ঘাস।
ঘ, ঘতে ঘোড়া।
ঘ, ঘতে ঘোড়া।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
উম, উমতে সং।
উম, উমতে সং।
সংসাজে রং দিয়ে।
সংসাজে রং দিয়ে।
চ, চতে চিল।
চ, চতে চিল।
চিল পাখি মাছ ধরে।
চিল পাখি মাছ ধরে।
ছ,
ছ,
ছতে ছাতা।
ছতে ছাতা।
ছাতার উপর বৃষ্টি পড়ে।
ছাতার উপর বৃষ্টি পড়ে।
বর্গের জ,
বর্গের জ,
বর্গের জতে জাল।
বর্গের জতে জাল।
জাল দিয়ে মাছ ধরি।
জাল দিয়ে মাছ ধরি।
ঝ,
ঝ,
ঝতে ঝড়।
ঝতে ঝড়।
ঝড় এলো বাড়ি ফিরি।
ঝড় এলো বাড়ি ফিরি।
ইয়, ইয়তে মিয়া।
ইয়, ইয়তে মিয়া।
মিয়া সাহেবের বড় বাড়ি।
মিয়া সাহেবের বড় বাড়ি।
ট, টতে টায়রা।
ট, টতে টায়রা।
টায়রা মাথায় কাকাতুয়া।
টায়রা মাথায় কাকাতুয়া।
ঠ,
ঠ,
ঠতে ঠেলা গাড়ি।
ঠতে ঠেলা গাড়ি।
শ্রমিক চালায় ঠেলা গাড়ি।
শ্রমিক চালায় ঠেলা গাড়ি।
ড,
ড,
ডতে ডালিম।
ডতে ডালিম।
ডালিম ফল দেখতে লাল।
ডালিম ফল দেখতে লাল।
ঢ,
ঢ,
ঢতে ঢোল।
ঢতে ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
মধ্যাহ্ন,
মধ্যাহ্ন,
মধ্যাহ্নতে তৃণ।
মধ্যাহ্নতে তৃণ।
তৃণ খায় গরুর পাল।
তৃণ খায় গরুর পাল।
ত, ততে তোতা।
ত, ততে তোতা।
আতা গাছে তোতা পাখি।
আতা গাছে তোতা পাখি।
থ, থতে থালা।
থ। থতে থালা।
থালায় আমরা খাবার খাই।
থালায় আমরা খাবার খাই।
দ।
দ।
দতে দান।
দতে দান।
দান করলে পুণ্য হয়।
দান করলে পুণ্য হয়।
ধ।
ধ।
ধতে ধার।
ধতে ধার।
ধার করা ভালো নয়।
ধার করা ভালো নয়।
দন্তন্য।
দন্তন্য।
দন্তন্যতে নৌকা।
দন্তন্যতে নৌকা।
নৌকা চলে পাল তুলে।
নৌকা চলে পাল তুলে।
প।
প।
পতে পাখি।
পতে পাখি।
পাখির বাসা গাছের ডালে।
পাখির বাসা গাছের ডালে।
ফ।
ফ।
ফতে ফড়িং।
ফতে ফড়িং।
ফড়িং নাচে তিরিং বিরিং।
ফড়িং নাচে তিরিং বিরিং।
ব।
ব।
বতে বেলুন।
বতে বেলুন।
বেলুন হাতে ছোট্ট খোকা।
বেলুন হাতে ছোট্ট খোকা।
ভ।
ভ।
ভতে ভাল্লুক।
ভতে ভাল্লুক।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
ম।
ম।
মতে ময়ূর।
মতে ময়ূর।
ময়ূর নাচে পেখম মেলে।
ময়ূর নাচে পেখম মেলে।
অন্তর্য।
অন্তর্য।
অন্তর্যতে যাতা।
অন্তর্যতে যাতা।
যাতা ঘোরালে আটা হয়।
যাতা ঘুরালে আটা হয়।
বয়শূন্য র।
বয়সনর।
বয়শূন্য রতে রং।
হসনরতে রং।
রং তুলিতে আঁকা হয়।
রং তুলিতে আঁকা হয়।
ল।
ল।
লতে লঞ্চ।
লতে লঞ্চ।
লঞ্চ ওই নদীতে ভাসে।
লঞ্চ ওই নদীতে ভাসে।
তালিবস্য।
তালিবাস্য।
তালিবস্যতে শাপলা।
তালিবাস্যতে শাপলা।
শাপলা ফুল পানিতে হাসে।
শাপলা ফুল পানিতে হাসে।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
ষাঁড় খুব রাগী হয়।
ষাঁড় খুব রাগী হয়।
দন্তস্ব।
দন্তস্ব।
দন্তস্বতে সিংহ।
দন্তস্বতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ।
হ।
হতে হরিণ।
হতে হরিণ।
হরিণ খুব শান্ত প্রাণী।
হরিণ খুব শান্ত প্রাণী।
ক্ষীয়।
ক্ষীয়।
ক্ষীয়তে ক্ষমা।
ক্ষীয়তে ক্ষমা।
ক্ষমা একটি মহৎ গুণ।
ক্ষমা একটি মহৎ গুণ।
ডয় শূন্য র।
ডয় শূন্য
ডয় শূন্য রতে গাড়ি।
ডয় শূন্যতে গাড়ি।
গাড়ি করে মাল আনি।
গাড়ি করে মাল আনি।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য রতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে আয়না।
অন্তস্তীয় অতে আয়না।
আয়নায় আমরা নিজেকে দেখি।
আয়নায় আমরা নিজেকে দেখি।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে কাতলা।
খণ্ডত্বতে কাতলা।
কাতলা মাছ খেতে মজা।
কাতলা মাছ খেতে মজা।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরতে রং।
অনুস্বরতে রং।
রং দিয়ে ছবি আঁকি।
রং দিয়ে ছবি আঁকি।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃখ।
বিসর্গতে দুঃখ।
দুঃখ দিব না কারো মনে।
দুঃখ দিব না কারো মনে।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চাঁদ হাসলে জগৎ আলো।
চাঁদ হাসলে জগৎ আলো।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। ক।
ক।
কতে কাঠবিড়ালি।
কতে কাঠবিড়ালি।
কাঠবিড়ালি পেয়ারা খায়।
কাঠবিড়ালি পেয়ারা খায়।
খ।
খ।
খতে খেকশিয়াল।
খতে খেকশিয়াল।
খেকশিয়ালটি পালায় ছুটে।
খেকশিয়ালটি পালায় ছুটে।
গ।
গ।
গতে গরু।
গতে গরু।
গরু খায় সবুজ ঘাস।
গরু খায় সবুজ ঘাস।
ঘ।
ঘ।
ঘতে ঘোড়া।
ঘতে ঘোড়া।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
উম।
উম।
উমতে সং।
উমতে সং।
সং সাজে রং দিয়ে।
সংসাজে রং দিয়ে।
চ।
চ।
চতে চিল।
চতে চিল।
চিল পাখি মাছ ধরে।
চিল পাখি মাছ ধরে।
ছ।
ছ।
ছতে ছাতা।
ছতে ছাতা।
ছাতার উপর বৃষ্টি পড়ে।
ছাতার উপর বৃষ্টি পড়ে।
বর্গের জ।
বর্গের জ।
বর্গের জতে জাল।
বর্গের জতে জাল।
জাল দিয়ে মাছ ধরি।
জাল দিয়ে মাছ ধরি।
ঝ।
ঝ।
ঝতে ঝড়।
ঝতে ঝড়।
ঝড় এলো বাড়ি ফিরি।
ঝড় এলো বাড়ি ফিরি।
ইয়।
ইয়।
ইয়তে মিয়া।
ইয়তে মিয়া।
মিয়া সাহেবের বড় বাড়ি।
মিয়া সাহেবের বড় বাড়ি।
ট।
ট।
টতে টায়রা।
টতে টায়রা।
টায়রা মাথায় কাকাতুয়া।
টায়রা মাথায় কাকাতুয়া।
ঠ।
ঠ।
ঠতে ঠেলা গাড়ি।
ঠতে ঠেলা গাড়ি।
শ্রমিক চালায় ঠেলা গাড়ি।
শ্রমিক চালায় ঠেলা গাড়ি।
ড।
ড।
ডতে ডালিম।
ডতে ডালিম।
ডালিম ফল দেখতে লাল।
ডালিম ফল দেখতে লাল।
ঢ।
ঢ।
ঢতে ঢোল।
ঢতে ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে তৃণ।
মধ্যাহ্নতে তৃণ।
তৃণ খায় গরুর পাল।
তৃণ খায় গরুর পাল।
ত।
ত।
ততে তোতা।
ততে তোতা।
আতা গাছে তোতা পাখি।
আতা গাছে তোতা পাখি।
থ।
থ।
থতে থালা।
থতে থালা।
থালায় আমরা খাবার খাই।
থালায় আমরা খাবার খাই।
দ।
দ।
দতে দান।
দতে দান।
দান করলে পুণ্য হয়।
দান করলে পুণ্য হয়।
ধ।
ধ।
ধতে ধার।
ধতে ধার।
ধার করা ভালো নয়।
ধার করা ভালো নয়।
দন্তন্য।
দন্তন্য।
দন্তন্যতে নৌকা।
দন্তন্যতে নৌকা।
নৌকা চলে পাল তুলে।
নৌকা চলে পাল তুলে।
প।
প।
পতে পাখি।
পতে পাখি।
পাখির বাসা গাছের ডালে।
পাখির বাসা গাছের ডালে।
ফ।
ফ।
ফতে ফড়িং।
ফতে ফড়িং।
ফড়িং নাচে তিরিং বিরিং।
ফড়িং নাচে তিরিং বিরিং।
ব।
ব।
বতে বেলুন।
বতে বেলুন।
বেলুন হাতে ছোট্ট খোকা।
বেলুন হাতে ছোট্ট খোকা।
ভ।
ভ।
ভতে ভাল্লুক।
ভতে ভাল্লুক।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
ম।
ম।
মতে ময়ূর।
মতে ময়ূর।
ময়ূর নাচে পেখম মেলে।
ময়ূর নাচে পেখম মেলে।
অন্তর্য।
অন্তর্য।
অন্তর্যতে যাতা।
অন্তর্যতে যাতা।
যাতা ঘোরালে আটা হয়।
যাতা ঘুরালে আটা হয়।
বয়শূন্য র।
বয়সনর।
বয়শূন্য রতে রং।
হসনরতে রং।
রং তুলিতে আঁকা হয়।
রং তুলিতে আঁকা হয়।
ল।
ল।
লতে লঞ্চ।
লতে লঞ্চ।
লঞ্চ ওই নদীতে ভাসে।
লঞ্চ ওই নদীতে ভাসে।
তালিবস্য।
তালিবাস্য।
তালিবস্যতে শাপলা।
তালিবাস্যতে শাপলা।
শাপলা ফুল পানিতে হাসে।
শাপলা ফুল পানিতে হাসে।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
ষাঁড় খুব রাগী হয়।
ষাঁড় খুব রাগী হয়।
দন্তস্ব।
দন্তস্ব।
দন্তস্বতে সিংহ।
দন্তস্বতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ।
হ।
হতে হরিণ।
হতে হরিণ।
হরিণ খুব শান্ত প্রাণী।
হরিণ খুব শান্ত প্রাণী।
ক্ষীয়।
ক্ষীয়।
ক্ষীয়তে ক্ষমা।
ক্ষীয়তে ক্ষমা।
ক্ষমা একটি মহৎ গুণ।
ক্ষমা একটি মহৎ গুণ।
ডয় শূন্য র।
ডয় শূন্য র।
ডয় শূন্য রতে গাড়ি।
ডয় শূন্য রতে গাড়ি।
গাড়ি করে মাল আনি।
গাড়ি করে মাল আনি।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য রতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে আয়না।
অন্তস্তীয় অতে আয়না।
আয়নায় আমরা নিজেকে দেখি।
আয়নায় আমরা নিজেকে দেখি।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে কাতলা।
খণ্ডত্বতে কাতলা।
কাতলা মাছ খেতে মজা।
কাতলা মাছ খেতে মজা।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরতে রং।
অনুস্বরতে রং।
রং দিয়ে ছবি আঁকি।
রং দিয়ে ছবি আঁকি।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃখ।
বিসর্গতে দুঃখ।
দুঃখ দিব না কারো মনে।
দুঃখ দিব না কারো মনে।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চাঁদ হাসলে জগৎ আলো।
চাঁদ হাসলে জগৎ আলো। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।